যারা বিশেষ করে হাঁস মুরগি এমনকি জাল থেকে শুরু করে পাখি থেকে শুরু করে কিনতে চান, তারা ঠিক সুয়াগাজীর পশ্চিমে চলে আসবেন। আর এটা হচ্ছে কাউন্সিলর কার্যালয়ের সামনে হচ্ছে এখানে দেশীয় হাঁস মুরগি এমনকি বিভিন্ন ধরনের মুরগি কিন্তু এখানে কিন্তু বিক্রি করতে দেখেন সবাই হচ্ছে প্রান্তিক কৃষক, বিশেষ করে যারা গ্রাম থেকে আসে তারা হচ্ছে তাদের গ্রামে বাড়িতে পালিত সেই পশু পাখিগুলো বা পশুগুলো হচ্ছে এখানে বিক্রি করতে আসে। আমরা যদি দেখাই কোনটা কত টাকা করে বিক্রি করে, একটু ওনাদের মুখ থেকে আমরা একটু শুনি। কি অবস্থা দাদা, ভালো আছেন? কত টাকা করে বিক্রি করতেছেন এই ডেসাগুলো? এগুলো জোড়া কত? আটশো টাকা। এটা কি ফিক্স নি না আরো কম আছে দরাদরি করলে? লাস্ট সাতশো টাকা। এই দুইটা ড্রেসে হচ্ছে সাতশো টাকা উনি চাইতেছে। আর রাতা চোদ্দোশো টাকা। কত হলে ছেড়ে দিবেন?
বেচা ঠিক একদম।
বেচা? হ্যাঁ, বেচা হচ্ছে চোদ্দোশো। আনুমানিক ক কেজি হবো এগুলো? এই দুটোটা মিলে দুটোটা তিন কেজি হবো। তিন কেজি ওজনের দুইটা রাতা লাস্ট হচ্ছে চোদ্দোশো টাকা। আর এই দেশে দুটো কত বলছিলেন? দেশে হচ্ছে দুটা সাতশো টাকা। এগুলো রোগ আছে নাকি? রোগ টোগ আছে নাকি? রোগ নাই, সাতশো টাকা। এগুলো কি আপনি কি ব্যাপারই না বাড়িতে পালন করেন? না, বাড়িতে হচ্ছে লালন পালন করেন। আর এই পাশে চীনা হাঁস থেকে শুরু করে ছোটো ছোটো হাঁস দেখেন, যদি দেখায় আপনাদেরকে, এ পাশে রাজহাঁস থেকে শুরু করে টাইগার মুরগির বাচ্চা, এমনকি ডিম সহকারে সব কিছু কিন্তু আপনারা ঠিক বাজারের এই পাশে কিন্তু আসলে পাবেন। হুজুর কি অবস্থা, ভালো আছেন নি? কি ডিম কিভাবে বিক্রি করতেছেন?
হলো দেশি মুরগির ডিম আশি টাকা হালি।
চা কুড়ে বনি কত করে হালি?
চা উঠাবো আশি টাকা।
আশি টাকা হচ্ছে দেশি মুরগির ডিম। হাঁসের ডিম কত করে?
সত্তর টাকা হালি।
হাঁসের ডিম হচ্ছে সত্তর টাকা হালি। টাইগার মুরগির বাচ্চা কত টাকা করে বিক্রি করতেছেন?
একশো টাকা পিস।
কতদিন বয়স এগুলো?
এটা আজকে চোদ্দ দিন বয়স।
চোদ্দ দিন বয়স, একশো টাকা। আর এটা কিন্তু ঠিক মসজিদের পাশেই হচ্ছে এই বাজারটা। আপনাদেরকে যদি দেখাই, দেখেন সবাই হচ্ছে তাদের গ্রামের বাড়িতে পালিত যে হাঁস মুরগিগুলো হচ্ছে এখানে বিক্রি করতে আসে। আর বাজারের ঠিক এই পাশে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের চারা বলতে পারেন, লাউয়ের চারা, তারপর হচ্ছে পেঁপে গাছের চারা থেকে শুরু করে মিষ্টি কুমড়ার চারা। কোনটা কত টাকা বিক্রি করে আমরা একটু জানি। ভাই কি অবস্থা, ভালো আছেন? লাউয়ের চারা কত টাকা করে বিক্রি করতেছেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আর এগুলা মুড়া কত করে?
পাঁচ পিস বিশ টাকা।
পাঁচ পিস বিশ টাকা। আর মরিচের চারা
মরিচ হাইব্রিড মরিচ দুই টাকা পিস।
কোনটা হাইব্রিড দেখেন তো একটু, এগুলো নেই হাইব্রিড মরিচ কত? মুড়া কত?
শ দুশো টাকা, দুই টাকা পিস।
দুই টাকা পিস, এক পিস দুশো টাকা। আর পেঁপে গাছ
রেট লেডি প্রতি পিস চল্লিশ টাকা।
প্রতি পিস চল্লিশ টাকা, প্রতি পিস হচ্ছে চল্লিশ টাকা। আর আপনারা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিস দশ টাকা নাকি? দশ টাকা।
মিষ্টি কুমড়া দশ টাকা।
মিষ্টি কুমড়ো হচ্ছে দশ টাকা। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের গাছের চারা হচ্ছে এই জায়গায় হচ্ছে বসে চৌয়ারা বাজারের।